ওস্তাজি, কেউ আপনার প্রতিষ্ঠানে জমি দান করলে সেটা আপনার নামে দলিল করতে হবে, কেউ কেউ মনে করে ওটা তার অপবাদ আমার উপরে।
কেউ আপনার প্রতিষ্ঠান সেটা আপনার নামে দলিল করতে হবে মনে করে কেউ।
আল্লাহ তাকে মাফ করুক, মরলেই জাহান্নামের মতো পাপ এটা। তা আমাকে জিজ্ঞাসা করেন। আর কত জমি, প্রায় একশো বিঘা জমি রূপগঞ্জে, প্রায় ষাট সত্তর বিঘা জমি তানোরে, প্রায় পঞ্চাশ বিঘা জমি রাজশাহীতে, প্রায় বারো বিঘা জমি ময়মনসিংহে, প্রায় দশ বারো বিঘা জমি কুষ্টিয়ায়, প্রায় পাঁচ ছয় বিঘা জমি ঝিনাইদহে, প্রায় দশ বারো বিঘা জমি ফেনীতে, প্রায় সাত আট বিঘা জমি এতে চট্টগ্রামে, শহরে দুই তিনটা বড় বড় জমি। তো এত জমি আমার নামে করে নিব?